নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, এই ভিডিওটিতে আইপিএল ইন্ডিয়ান ক্রিকেট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন KKR এর কোন কোন প্লেয়াররা আবার আইপিএল খেলতে ফিরছে, RCBর কেন বলছি ভাগ্য খারাপ, এবং সুনীল গাভাস্কার আইপিএল রিজিউম নিয়ে কি বললেন, সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, ভারতীয় লেজেন্ড ক্রিকেটার সুনীল গাভাস্কার তিনি কিন্তু বলছেন যে আইপিএল রিজিউম হচ্ছে, এটা খুবই ভালো খবর, কারণ আইপিএল হলে ভারতীয় জনগণদের মধ্যে একটা আনন্দ সম্প্রচার হয়। কিন্তু সুনীল গাভাস্কার তিনি বলছেন যে আমি বিসিসিআইকে একটাই রিকোয়েস্ট করব, যাতে বিসিসিআই এইবারে আইপিএল রিজিউম হচ্ছে, মানে বাকি যেই আইপিএলটুকু হচ্ছে সেই আইপিএলে যাতে মাঠে গান না বাজায়, ডিজে কোনো মিউজিক না বাজায়, চিয়ার লিডাররা যাতে ডান্স না করে। কারণ এইটা যদি হয় তাহলে যেই সমস্ত আমাদের সৈন্যরা মারা গেছে, যে সমস্ত মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, তাদের কিন্তু বিরুদ্ধে একটা ডিসরেসপেক্ট হবে। তাই গাভাস্কার বলছে আইপিএল রিজিউম হচ্ছে, এটা খুবই ভালো খবর, কিন্তু যারা শহীদ হয়েছে এই যুদ্ধে তাদের শ্রদ্ধা জানানোর জন্য যাতে আইপিএলে কোনো রকম মিউজিক, চিয়ার লিডাররা ডান্স এইসব যাতে না হয়। অর্থাৎ আমি কিন্তু গাভাস্কারের সঙ্গে পুরোপুরি একমত যে তিনি একদম সঠিক একটা সাজেশন দিয়েছেন। তো এই বিষয়ে আপনার বক্তব্য কি আমাকে অবশ্যই জানাবেন। এইবারে বলি, চ্যাম্পিয়নের ভাগ্য হয়তো নেই RCB, কারণ এই বছর আইপিএলে যা RCB খেলছিল ধরাছোঁয়ার বাইরে, যে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধটা হলো তার ফলে আইপিএল 2 সপ্তাহের জন্য কিন্তু পিছিয়ে গেল। এবং আমরা সবাই জানি বিসিসিআই মানে এমন একটা ফিকচার আইপিএল এর জন্য করেছিল যেইখানে কিন্তু আইপিএল চলাকালীন অন্যান্য দেশেরা নিজেদের মধ্যে কোনো সিরিজ খেলবে না। তাই যেহেতু আইপিএল পিছিয়ে গেছে, তাই অন্যান্য দেশ কিন্তু আর তারা কথা শুনছে না এবং শোনা উচিতও নয়, কারণ একটা উইন্ডো তারা দিয়েছিল, তারা কতদিন আর নিজের দেশের খেলা আটকে রাখবে। তাই তারা কিন্তু আইপিএল এর প্লে অফ চলাকালীন নিজেদের মানে ঘরোয়া ক্রিকেট অর্থাৎ ওডিআই সিরিজ অ্যানাউন্স করে দিয়েছে। তাই যে সমস্ত বিদেশি প্লেয়াররা ঘরোয়া সিরিজের জন্য ডাক পেয়েছে তারা কিন্তু আইপিএল এর প্লে অফস খেলবে না। এর মধ্যে সব থেকে ব্যাড লাক হচ্ছে কিন্তু RCB, কারণ RCB তাদের প্লেয়িং ইলেভেনে খেলা 4-4 বিদেশি তারা কিন্তু আর আসবে না বা তারা অ্যাভেলেবেল থাকবে না প্লে অফসের জন্য। একটা হচ্ছে জেকব বেথেল প্লেয়িং ইলেভেনে ছিল, তিনি ডাক পেয়েছেন, তিনি আসবেন না হয়তো। টিম ডেভিড তিনি অস্ট্রেলিয়ান প্লেয়ারদের কিন্তু আসার সম্ভাবনা এই মুহূর্তে বলা যাচ্ছে না, খুবই কম। রোমারিও শেফার্ড তিনিও কিন্তু প্লে অফসে অ্যাভেলেবেল থাকবে না। জর্জ হেজেলউড তার তো অলরেডি পা ভেঙে গেছে, অর্থাৎ প্লেয়িং ইলেভেনেই খেলা 4 বিদেশি কিন্তু RCBর আসছে না। এর থেকে বড় ব্যাড লাক আর হতেই পারে না। তবে RCBর জন্য একটা ভালো পজিটিভ দিক, সেটা হচ্ছে ফিল সল্ট কিন্তু ফিরছে। অর্থাৎ RCB যত ভালো খেলছিল কিন্তু এই প্লেয়িং ইলেভেনের 4 খেলা বিদেশি গুরুত্বপূর্ণ প্লেয়ার না ফেরায় কিন্তু RCB দলের ক্ষতি হতে পারে। তবে দেখা যাক কি হয়, ভাগ্য কি নতুন ইতিহাস লিখছে RCBর, সেটা বোঝাই যাবে ম্যাচ চলাকালীন। তবে ক্ষতি কিন্তু গুজরাটেরও হবে। গুজরাটে কিন্তু 2 প্লেয়ার অ্যাভেলেবেল পাবে না প্লে অফসের জন্য, সেটা হচ্ছে জস বাটলার আর সাবরান রাদারফার্ড, এরা দুজন অ্যাভেলেবেল থাকবে না। তার পাশাপাশি দিল্লিরও কিছু প্লেয়ার অ্যাভেলেবেল থাকবে না, পাঞ্জাবেরও দু তিনটে প্লেয়ার অ্যাভেলেবেল থাকবে না। অর্থাৎ বলবো সব থেকে বড় ক্ষতি কিন্তু আরসিবিরই হয়েছে, কারণ আরসিবির চার চারটে প্লেয়িং ইলেভেনে খেলা গুরুত্বপূর্ণ প্লেয়ার কিন্তু অ্যাভেলেবেল থাকবে না, যেটা একটা খুবই মানে আরসিবির জন্য খারাপ দিক। তো এই বিষয়ে আপনার বক্তব্য কি, আরসিবির ভাগ্য নিয়ে আপনার কি বলার আছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এইবারে বলি, KKR দলকে মেনে গেলাম ভাই, মানে ভেঙ্কি মাইসর এমন দল গঠন করেছে, এমন বিদেশি প্লেয়ার নিয়েছে, তারা নিজের দেশের জন্য ডাক পায় না। মানে এক কথা বলতে পারলে KKR এর কিন্তু বেশিরভাগ বিদেশি রিজেক্টেড, এমন বিদেশি তারা নিজের দেশেও ডাক পায় না, তাই তাদের কোনো যাওয়ারও তাড়াহুড়ো নেই। অর্থাৎ KKR এর জন্য কিন্তু সব থেকে বড় আমি ভেঙ্কি মাইসরকে স্যালুট দেবো, এমন টিম বানিয়েছে যাদের কেউ নেয় না, এমন বিদেশি নিয়েছে। মানে KKR এর গোটা 26 জন 25 জনের মধ্যে তিনটে প্লেয়ার যারা নিজের দেশের জন্য খেলে, সরি চারটে প্লেয়ার, বিদেশিদের মধ্যে একজনই রহমানুল্লাহ গুরবাজ, আর ভারতীয়দের মধ্যে আপনার রিঙ্কু সিং, বরুণ চক্রবর্তী আর হর্ষিত রানা। বাদ বাকি কোনো প্লেয়ার দেশের জন্য খেলে না। তাই যারা দেশের জন্য খেলে না তাদের IPL এ ফিরতেও কোনো অসুবিধা নেই। অর্থাৎ আমি বলবো KKR যদি CSK এর বিরুদ্ধে ওই ম্যাচটা না হারতো, বা যদি পাঞ্জাবের বিরুদ্ধে 112 রানের ম্যাচটা না হারতো, তাহলে কিন্তু এই মুহূর্তে KKR এর পয়েন্ট 13 হতো। এবং যেহেতু অন্যান্য দলের কিন্তু প্লেয়িং ইলেভেন ভেঙে যাচ্ছে এবং KKR এর কিন্তু সমস্ত প্লেয়াররাই ফিরছে, তাই কিন্তু এটা কিন্তু KKR এর জন্য অ্যাডভান্টেজ হতো যদি KKR এই মুহূর্তে 13 পয়েন্টে থাকতো। তাহলে আমি বলতাম যে যেহেতু অন্যান্য প্লেয়ার মানে দলদেরকে আবার প্লেয়িং ইলেভেন সাজাতে হবে, KKR কে প্লেয়িং ইলেভেন সাজাতে হবে না, কারণ রাসেল ফিরছে, নারিন ফিরছে, আপনার নোকিয়া ফিরছে, ডিকক ফিরছে, তো প্লেয়িং ইলেভেনে চারটে প্লেয়ার তো হয়েই গেল, মঈন আলীও ফিরছে, রোভম্যান পাওয়ালও ফিরছে, তাই KKR এর কোনো চিন্তাই নেই। তাই আমি বলতাম KKR যদি এই মুহূর্তে 13 পয়েন্ট থাকতো তাহলে কিন্তু KKR অবশ্যই আমি কনফার্ম ছিলাম 17 পয়েন্টে যেত। তো যাই হোক, দেখা যাক, এখনো KKR এর কিন্তু চান্স আছে। যদি এখান থেকে পাঞ্জাব, মুম্বাই আর দিল্লি এই তিনটে দল যদি 15 পয়েন্ট ক্রস না করতে পারে এবং KKR যদি 15 পয়েন্ট করে ভালো নেট রান রেট নিয়ে, কারণ KKR কিন্তু নেট রান রেট খারাপ নয়, তাহলে কিন্তু KKR অবশ্যই প্লে অফসে যেতে পারবে। তো আপনার কি মনে হয় KKR এর জন্য কতটা সুবিধা হলো না অসুবিধা হলো সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।